এবার হাত দাও তের পাচ্ছ আমার অস্তিত্ব পাচ্ছ না একটু দাঁড়াও আমি তৈরি হইনি এইবার হাত দাও আমার অস্তিত্ব পাচ্ছ না তোমার জন্মান্ধ চোখে শুধু ভুল অন্ধকার ওটা নয় ওটা চু এই হলো আমার এইবারই স্পর্শ কর না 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 নয় ওটা কণ্ঠনালী করল বিশ্বাসী এক শিল্পীর মাটির ভাস্কর্য ওটা অগ্নি নয় ওই আমি আমার যৌবন সুখের সামান্য নিচে কেটে ফেলা যন্ত্রণার কবন্ধ প্রেমিক ওখানে কি খোঁজো তুমি ওটা কিছু নয় ওটা দুঃখ দুঃখের ভালোবাসা না পাওয়ার চিহ্ন বুকে নিয়ে ওটা নদী নীল হয়ে জমে আছে ঘাসে এর ঠিক ডান পাশে ওইখানে হাত ধাও বুক ওইখানে হাত রাখো ওটাই হৃদ হয় এইখানে থাকে প্রেম থাকে স্মৃতি থাকে প্রেমের সিম্ফনি ওই বুকে প্রেম ছিল স্মৃতি ছিল সব ছিল তুমি থাকুনি।